এখানে আমার একটা প্রশ্ন আসছে যে ধরেন আমরা যারা নতুন লেখক, আমাদের মধ্যে একটা তাড়াহুড়া আছে, একটা লেখা লিখলে মনে হয় কি এইটাই মুহূর্তে বিশ্বকে না পড়াতে পারলে আমার জীবনের সব কিছু চলে যাবে।
হুম হুম হুম
কিন্তু আপনি একটা গল্প ৪ বছর ধরে বয়ে বেড়ালেন এবং ব্যক্তিগতভাবে আপনার সঙ্গে কথা বলার সময় আপনি বলেছেন যে আপনি ১০ বছরে একটা গল্প বয়ে বেরিয়েছেন।
হুম।
এটা কিভাবে পসিবল?
এটা পসিবল হচ্ছে কি, লেখক একটা গল্পকে যখন কনসিভ করে, তুমি আবার অন্য অর্থে নিও না, হ্যাঁ, গল্প কনসিভ করে, তখন ওটা তার মাথার ভেতরে ফরমেশন হতে থাকে।
হুম, হুম। না, না, ঠিক আছে, গল্প কনসেপ্ট করে। হুম, হুম, হুম।
সে যখন মনে করে যে এটা এখন ডেলিভারি দিতে পারবে, তখনই দেয়।
হুম, হুম, হুম।
আর যদি মনে করে যে এটা ডেলিভারি দেওয়া সম্ভব না এখন, তখন দেবে না। যদি দেয় ওটা হবে জোর করে দেয়া, অন্য কোনো কারণে, হয়তো বা পাঠকের চাহিদা মেটাতে, প্রকাশকের চাহিদা মেটাতে, কিংবা হয়তো তার টাকার দরকার, বিভিন্ন ইস্যু থাকতে পারে।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম। ইস্যু থাকতে পারে।
কিন্তু যদি লেখক মনে করে যে না, আমি ওটা ঠিকঠাক না হওয়া পর্যন্ত বের করবো না, তাহলে অনেক দেরি হতে পারে। আমার এমন একটা বই আছে যেটা আমি 2009 সালে আমি এটা কনসেপ্টে লিখেছিলাম ল্যাপটপে, সেটা এখনও বের হয়নি।